আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো ভালো থাকলে কি হবে, আমার মনটা বেশি একটা ভালো না। তো আমি আজকে হইলো বোনের বাসা থেকে বেড়ায় আসছি। বোনের বাসায় বেড়াতে গেছি প্রায় 14-15 দিন হয়েছে। তো দেখছেন মনে হয় আমি ভিডিওগুলো পাঠাইছি যে। তো যাই হোক, আসার সময় কিছু সবজি জাতীয় মানে ভেজিটেবল পছন্দ হয়েছে, যেগুলো আমাদের এলাকাতে নাই, আমি ওইখান থেকে কিনে নিয়ে আসছি, ঢাকা থেকে নিয়ে আসছি। তো বাসায় এসে রুম টুম গুছাইয়া মাথা ব্যথা করতেছে, ভাবলাম কি কি আনছি, কি কি খাবো আর কি কি নিয়ে আসছি বন্ধুদেরকে দেখাই। তো তোমরা কেউ কিছু মনে করো না, তোমরা তো সবাই জানো আমি তোমাদেরকে আমার পরিবার ফ্যামিলি মনে করে অনেকটা ভালোবাসি। তো তোমরা আমার ভালোবাসার লোক, তোমাদের ভালোবাসা পাই আমি অনেক আনন্দে আছি। তো বন্ধুরা, আফুরা সোনামণিরা, তোমরা আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করবা, শেয়ার করবা প্লিজ। আর আজকে আমি কি কি নিয়ে আসছি ট্রেনে করে তাও আবার আসছি। তো এতটুকু দূরে থেকে জানি এত কিছু আনছি। তো যাই হোক, কি কি কিনে নিয়ে আসলাম দেখো। তো এই ফলটা কেউ চিনো কিনা আমি জানি না। হ্যাঁ, এই একটা ফল খুব সুন্দর, এটার নামটা অবশ্যই আমার মনে নাই, পানি ফল বললেও চলে। তো এটা আমাদের এলাকাতে পাওয়া যায় না। তো এই ফলটা অবশ্যই রান্না করে না, এটা সালাতে খায়, তারপরে এমনিতেই ফলের মতো কাঁচা ছুলা খায়, অনেক স্বাদ এবং অনেক পুষ্টি। ডায়াবেটিস, লিভার, ফ্যাট যাদের আছে তারা তোমরা এই ফলটা খাইতে পারো। তো এই ফলটা অনেক সুস্বাদু, খাইলে একবার বুঝতে পারবা, একটু পানি পানি লাগে, মিষ্টি মিষ্টি লাগে। তারপরে এই যে একটা বিটরুট, মানে এই বিটরুটটা তো সবাই চিনো, এটা যে যেভাবে পারে খায়। এটা শালগুলো অনেক কাজে লাগে, শালগুলো ফাঁকি করে বিক্রি করে হারবালের দোকানে। তো এগুলো এনে খা যাদের পেটের সমস্যা, যে কোনো সমস্যা হইলে। তো যাই হোক, তো এখানে আমি 2 কেজি আনছি, 2 কেজি বিটরুট আনছি। এটি আমার খুব পছন্দ, ঠিক আছে, এটি আমি সালাতের সাথে খাবো, তারপরে এমনি তো খাই। আর এই যে এটা তো সবাই চিনো ক্যাপসিকাম, তো এটা আমাদের এলাকাতে একটু দাম, যার জন্য আমি ঢাকা থেকে নিয়ে আসছি একটু কম দামে। তো এই যেগুলো আনছি। তারপরে যে বরগুলি, এটাও আমাদের এখানে কম পাওয়া যায়, এটাও আমি নিয়ে আসছি। মানে যেগুলো আমার কিনা জিনিস এগুলো আমি তোমাদেরকে আগে দেখাইলাম। আর এই যে যে জিনিসটা না দেখাইলে নাই হয়, এটা কিন্তু <clears throat> সবারই দরকার, যাদের বাসায় ছোটো ছেলেরা আছে বা আপনারা অসুস্থ রোগী আছেন, বৃদ্ধ আছেন, সবার বেলায় সবাই খাইতে পারে এই যে সসেসটা। তো এই সসেসটা অ্যাকচুয়ালি খুবই উপকারিতা, পুষ্টিকর, যেহেতু চিকেনের। তো এই সসেস আনছি আমি 3 প্যাকেট। আমাদের এখানে খুব দাম, মানে পাওয়া যায় না, অর্ডার দিলেও আনে না, চলে না নাকি গ্রাম অঞ্চল তো, এই জন্য তো আমি ঢাকা থেকে এই যে 3টা নিয়ে আসলাম আমার ছেলের জন্য। আমার ছেলে এগুলো খুব পছন্দ করে। হ্যাঁ, এগুলো আপনার এই যে বা রুটি, বন রুটি দিয়া, তারপরে যে কি জানি ব্রেডগুলা দিয়ে সুন্দর সাজায় দিতে পারবো। তো এটার সাথে হইলো আনছি এই যে একটা জিনিস মায়োনিক্স, এটা সবাই চিনেন, এটা সালাদ দিয়ে খা, যে যেমনি পারে এমনি খা। তো এটি আমি হইলো মূলত দিব পাউরুটিগুলা কিনে পাউরুটির ভিতরে আগে বিছাই আমি এটা দিব, হ্যাঁ, যতটুকু পরিমাণ দিয়ে তারপরে এই সসটা একটু ভাজা গরম করে, যার ওভেন আছে মাইক্রো ওভেনে নিয়ে দিয়ে দিবেন, একটু গরম করে ফালি করে মাঝখানে, তারপর এটা দিব, দিয়া এটার সাথে দিব আমি এই যে এখান থেকে ক্যাপসিকাম কেটে দিব, এটা দিব, ঠিক আছে। এটা দিয়ে একটা সুন্দর স্যান্ডউইচ বানিয়ে দিব, আমার ছেলে খায়া নেব আর কি। তো এইগুলো হইলো আমার কিনা জিনিস, হ্যাঁ। আর এই যে দেখেন, একটু আগে তো দেখাইলাম যেগুলা কি করব। তো এখানে আমি দিছি এই যে বলছিলাম যে এই যে এটাই কিন্তু এই যে এটা, আর এই যে বিটরুটটা এটা হইল এই যে এটা। তারপরে এই যে ক্যাপসিকামটা এই যে দিলাম, খেয়ে নিচ্ছি অনেকটা, আমি খাইয়া লেছি অবশ্যই, এই যে দেখছেন এটা। তারপরে এই যে বরগুলি যেটা এটা দিছি, খাইয়া নিছি তাও, এই যে এই যে এই যে না খেলে সালাদ বানায়া খাবেন, খাইলে বুঝতে পারবেন অন্যরকম। সাদা ফলটা খাইলাম। মূলত বন্ধুরা এগুলা ছিল আমার কিনা ফল, কেনাকাটা, যেগুলো আমি কিনা ঢাকা থেকে নিয়ে আসছি, কত মূল্যবান, কত যত্ন সহকারে। আর বোন বলে কথা, সংসারে যার বোন নাই বোনের ব্যথা বোন ছাড়া কেউ বোঝে না। ভাই না থাকলে বোনের কদর বোঝে না, বোন না থাকলে ভাইয়ের কদর বোঝে না, আবার বোন না থাকলে বোনের ব্যথা বোঝে না। বোন হলো সবচেয়ে পৃথিবীতে আপন, বোনের ব্যথা বোন ছাড়া বোঝে না। এই যে তো এটা দিল চিয়া সিড, একটু ফ্যাট আমার, এটা খাইতে দিল। তো আরেক বোনে দিয়ে দিল এই যে খেজুর, বাহিরের খেজুর এগুলা আমেরিকান। তো বোনে হলো এই গুড়টা দিল, রাজশাহীর না কিসের গুড় জানে এটা। তো ওই যে বোনে এটা দিল আমেরিকার, আমেরিকার বোনে বাংলাদেশি না আমেরিকান তা জানি না, কিন্তু দিচ্ছে। তো এই হলো কথা বন্ধুরা, সব মিলে মোটামুটি সব কিছু দেখানোর চেষ্টা করছি।
তো আপনারা আমার মতন এরকম করে এগুলো আইন না, বাবুদেরকে দিবেন, আপনারা নিজে খাবেন, আপনারা রান্না করবেন। শরীর স্বাস্থ্যের প্রতি সবাই খেয়াল রাখবেন, স্বাস্থ্য হইল সুখের মূল, কথায় আছে না। তা আমি এখন এগুলা খাবো। জার্নিং করে আসছি তো, জার্নিং করে যেহেতু আসছি কোনো রান্না বান্না করতে পারতেছি না। ছেলেটাকে বললাম যে একটু খাবার নিয়ে আসো, তো বেশি একটা দূরে না, বাসার পাশাপাশি হোটেল আছে, এখান থেকে নিয়ে আসলাম। আইনা বাচ্চাটারে দিলাম। তোমার বাইরের মেয়েটাও আছে সাথে, যে বাবুরও খাইবেও। আপনার এই যে রুটি আনাইছি, বাজি আনাইছি, রুটি বাজি, এই যে কারণ রান্না করবো কোন সময়। আর এই অবস্থা দেখেন, হোটেলের বাজি দেখছেন, আচ্ছা নিজের একবারে খাইলে যে কত স্বাদ, এটা না খেলে বোঝাই জানা। তো বন্ধুরা তোমরা কেউ কিছু মনে করবা না, তোমরা আমার মতো খাওয়ার চেষ্টা করবা। আমি অনেক বেশি বেশি খাই, অনেক বেশি খাবার খাই, কি করবো, না খাইলে তো চলতে পারি না। কথা আছে না, ইঞ্জিলে তেল লাগবো 10 লিটার, ওই ইঞ্জিলে 1 লিটার আর 2 লিটার তেল দিলে হইবা? তো কত মানুষ ওদের বুঝে না। আমার কথা খাইয়া বাচ্চা কামাই, দুই বাঁচলে জামাই খাই নেই, আপনার কষ্ট দিয়ে লাভ নেই। তো কিপটামি করবো কার জন্য? ছেলের কালে ছেলে কিছু করতে পারলে করবো, আর নাইলে ছেলেরে মানুষ করে দিয়ে যেতে পারলে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করেন। আর বন্ধুরা অনেক কিছু বললাম, তোমরা কেউ কিছু মনে করো না, তোমরা সবাই আমার পরিবার, ভাই বোন, খালা খালু কাকা কাকি যাই লাগো না কেন, এগুলান সবটি আমি খামো। ভিডিওটা রাইখা এগুলো আমি সব খাবো। তারপর এখান থেকে খেজুর খাবো কয়টা। তো বন্ধুরা তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা, অবশ্যই আমার পাশে থাকবা। আমার যদি কোথাও ভুল তৈরি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা, আমি শুধরানোর চেষ্টা করব। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি আসছি আমার বাসায়, তো এখন ইনশাল্লাহ সব কিছু দেওয়ার চেষ্টা করব। আমার ছেলেটার স্কুল অনেক দিন গ্যাপ গেল, ঠিক আছে। তো আজকের মতো এখানে রাখলাম, আল্লাহ হাফেজ।